আমি এখনও বিশ্বাস করতে পারছি না কি ঘটেছে। এটা কি সত্যি বাংলাদেশে? আমার মনে হয় এই প্রথম যে কুৎসিত অতীত নিয়ে প্রিয়তম স্ত্রীর সামনে দাঁড়াতে পারছিলেন না, মুখ দেখাতে পারছিলেন না অভিনেত্রী রুকাইয়া জাহান চমকের স্বামী আজমান নাসির। এবার সেই কুৎসিত মুখটাই অভিনেত্রীকে মুগ্ধ করেছে। অভিনেত্রী তিনি লিখেছেন, আমি এখনও বিশ্বাস করতে পারছি না কি ঘটেছে, এটা কি সত্যি বাংলাদেশের প্রথম। পুলিশ প্লাজা কনসার্ট গুলশান ১ নতুন করে সাজিয়েছেন ভালোবাসা মানুষটির জন্মদিনে। সেই ভালোবাসা মানুষটি আর কেউ নন, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। ভালোবাসার মানুষটির জন্য গুলশান ১ এরিয়ার অলিগলিতে লাইটিং করেছে, নতুন করে সাজিয়েছে মনের মতো করে। অভিনেত্রীর নামটা যেমন চমক, তাই চমককে চমকে দিয়েছে তার স্বামী আজমান নাসির। তিনি লিখেছেন, সে অন্যরকম, অর্থাৎ অভিনেত্রী রুকাইয়া জাহান চমক অন্য প্রথম দুই স্ত্রীর চাইতেও আলাদা। তিনি লিখেছেন, তাই ভাবলাম ওর জন্য একটু অন্যরকম কিছু করি, কিন্তু বেশ কঠিন ছিল এমন একটি আয়োজন করতে। আমি এমন কিছু করতে চেয়েছিলাম যা আগে কেউ করেনি। অভিনেত্রী চমক ও রীতিমতো অবাক হয়েছেন। সম্প্রতি আমরা একটি নিউজ পেয়েছিলাম যে রুকাইয়া জাহান চমকের স্বামী এর পূর্বেও দুটি বিয়ে করেছেন, যার ফলে অভিনেত্রীর কাছে ক্ষমা চেয়েছিলেন এক ভিডিও বার্তায় এসে। অভিনেত্রী চমক ওনারও এর পূর্বে আরও একটি বিয়ে হয়েছে। এবার দুজনেই মিলে গেল। অনেকেই বলেছেন শুভ হোক এই দম্পতির পরবর্তী দিনগুলো। রাজধানীর গুলশানে বিলবোর্ডে স্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তার স্বামী নাসির। চমককে জীবনসঙ্গী হিসেবে পেয়ে নিজেকে খুব ভাগ্যবান মনে করেন তার স্বামী। তিনি মনে করেন চমক তার মতো একজন সাধারণ মানুষকে বিয়ে করেছেন, বিষয়টা তার জন্য ভাগ্যর। যে কারণে এবার স্ত্রীকে খুশি করতে চমকের জন্মদিনে দারুণ একটি সারপ্রাইজ আয়োজন করেছেন আজমান নাসির। রাজধানীর গুলশানে পুলিশ প্লাজার সামনের সড়কে একটি বিলবোর্ডে স্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন নাসির। সাধারণত এ সকল বিলবোর্ড বাণিজ্যিক কাজেই ব্যবহার করা হয়, তবে নাসির চেয়েছেন স্ত্রীর জন্মদিনে ভিন্ন কিছু করতে, যে কারণে রাজধানীর ব্যস্ত সড়কের পাশে একটি বড় বিলবোর্ডে চমকের বেশ কিছু ছবি ব্যবহার করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এই উপহার চমকের কাছে জীবনের আরও একটি বড় পাওয়া।
অভিনেত্রী চমক ও বেশ উচ্ছ্বসিত এই আকস্মিক আয়োজন দেখে। নাসিরকে বিয়ে করেন গত 17ই জুন। ফেসবুকে লাল পোশাকে আংটি বদলের একটি ছবি দিয়ে জানান। এরপর শুক্রবার 21শে জুন হবু স্বামীর সঙ্গে দুটি ফটো প্রকাশ করে লেখেন, তাহার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ। তারপর 9 টাকা দেনমোহরে বিয়ের পিঁড়িতে বসেন এই অভিনেত্রী। অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না, এমনটাই জানিয়েছিলেন। তাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটাও টাকা দিয়ে কখনো পরিমাপ করা যায় না, অভিনেত্রী গোটা বিশ্বকে জানিয়েছেন।